আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি একটু চলুন কিছুই দেখতে পারবো না।
সমস্যা নেই।
আমরা
এখন আমরা চলে এসেছি হচ্ছে মৌমাছির ভাই ভাই মৌ খামারে।
ভাই ভাই মৌ খামারে কে বলে ঠিক।
ব্যাংক
সামনে দেখতে পাচ্ছি ভাই হচ্ছে কাজ করতেছে, চলুন আমরা সামনে গিয়ে দেখি। এখানে একটা রিস্ক আছে, যে কোনো সময় হচ্ছে মৌমাছি কামড় দিতে পারে। ভাই এখন এখানে কি করা হচ্ছে?
এই মাঠ ট্রান্সফার করেছে তো, এই প্যাকিং খুলতেছি।
কিভাবে কি করে।
না এখন কি এখানে মধু অলরেডি কি হয়েছে?
না না, এখন দেখা লাগতেছে, কি একটু দেখি করা লাগবে।
ও আচ্ছা,
মাঠ ট্রান্সফার করলে এই হইলে তার কাটা মেরে নিয়ে আসা লাগে।
এর আগে কোথা থেকে আসলেন ভাই? এখানে কতদিন আসছেন?
এই জায়গা আসছি 4 দিন
আগে কোন জায়গা ছিলেন?
4 দিন।
আগে ছিলাম মাগুরার ভিতরে।
মাগুরার ভিতরে। হুম। আপনারা এখন কি ফুলের মধু আহরণ করতেছেন?
ধুনিয়ে ধুনিয়ে,
ধনে ফুলের মধু।
হ্যাঁ প্রচুর ধুনিয়ে মাঠ।
আচ্ছা, হ্যাঁ, এই মাঠে আমরা আসার সময় দেখছি যে প্রচুর ধনে ধনে ফুল একদম ফুটে আছে সাদা সাদা।
হ্যাঁ
এখানে রানী মাছিটা কোনটা আসলে?
হ্যাঁ আছে, দেখাচ্ছে আপনাদের।
ভাইয়া এখন আমাদেরকে রানী মাছি দেখাবে।
রানী মাছি দেখাবে।
আমি জীবনে প্রথমেই হয়তো দেখবো, আগে কখনো দেখি নাই। আপনারাও দেখার জন্য সাথে থাকেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি উপরে হচ্ছে ঢাকনা দিয়ে লাগানো থাকে, আর এই যে ছোট ছিদ্র এই দিক দিয়ে হচ্ছে মাছিগুলা যাওয়া আসা করে।
এই ছোট ছিদ্র দিয়ে যাওয়া আসা করে।
হ্যাঁ
এটা হচ্ছে 43 নাম্বার কেস।
প্রতি মানে কেচে হচ্ছে কি রানী মাছি একটাই থাকে?
হ্যাঁ, একটা রানী মৌমাছি থাকে
ভাই কতদিন পর, মানে ধরেন এখন আসছেন, কতদিন পর আপনারা মধু পাবেন? 15 দিন পরে।
15 দিন পর।
15 দিন পর পর হচ্ছে মধু আহরণ করা হয়।
সবগুলা কি একসাথে ই করেন, একসাথেই ভাঙেন?
হ্যাঁ
আচ্ছা,
মৌমাছি।
এখন আপনাদেরকে রানী মৌমাছি দেখাবো।
এই দেখেন বড় রানী,
এই যে বড় যেটা,
এই যে হচ্ছে রানী মৌমাছি, যেটা হচ্ছে লাল চিহ্ন দেয়া,
লাল চিহ্ন দেয়া।
এগুলো সব
ওই দেখ,
মানে এটা কি লাল চিহ্ন দেয়া থাকে নাকি আপনারা দিয়েছেন?
না না আমরা দিই,
কোনটা?
আচ্ছা,
এই সাইডে আসছে।
এই যে এইটাই হচ্ছে রানী মৌমাছি।
এই যে হচ্ছে রানী মাছি,
এর জন্যই হচ্ছে সব পুরো দলের নেত্রী, হ্যাঁ, শেখ হাসিনা।
হ্যাঁ শেখ হাসিনা।
ঠিক আছে ভাইয়া,
মানে এটা প্রত্যেক কেসেই হচ্ছে একটা
প্রত্যেক কেসে এক
প্রত্যেক বক্সে এক
একটা করে।
একটা হচ্ছে রানী মৌমাছি থাকে।
পিস। এই যে প্রত্যেক বক্সে এক পিস।
এই যে একদম।
খালি ডিম দেবে, খালি ডিমের সংগ্রহ।
মানে বাচ্চা শুধু ফোটাবে।
হ্যাঁ
এখনো তো মধু হয় নাই, তাই না ভাই?
না,
নতুন হচ্ছে 2 দিন না 3 দিন দিছেন,
3 দিন
15 দিন পরে হচ্ছে
15 দিন
15 দিন পর হচ্ছে এখান থেকে মানে এই যে পুরা
মৌমাছি মধু পাওয়া যাবে।
মধু সংগ্রহ।
যে সবগুলা কেস আছে এখান থেকে কত কেজি মধু আসতে পারে?
ওই লোকের কাছে শোনেন, আমি নতুন তো,
আচ্ছা,
ভাইয়া হচ্ছে নতুন আছে, ওই জন্য ভাইয়া বলতে পারে নাই।
আমি নতুন।
এভাবে প্রত্যেকটা কেস হচ্ছে নাম্বার করা আছে, আর উপরে হচ্ছে সালার বস্তা দিয়ে থাকে, আর নিচে যে ছোট্ট একটা ছিদ্র করা আছে, এখান দিয়ে হচ্ছে ওরা যাওয়া আসা করে মূলত। মাঠে চলে যায়, মাঠে।
এখানে আরো একটা বিষয় জানা আছে, সেটা হচ্ছে মধুর যে এই খামারগুলা করতে সরকারি হচ্ছে রেজিস্ট্রেশন করতে হয়, না হলে মানে আপনি যে কেউ চাইলে হুট করে এসে এরকম মধু খামার করতে পারবেন না।
এই হচ্ছে আমাদের কাকা। কাকা, আচ্ছা, এই যখন আপনারা 15 দিন পরে এই পুরা সবগুলা চাক থেকে মধু সংগ্রহ করবেন, তখন কতটুকু মধু একবারে পাবেন?
ধরেন এগুলা মোট চাক মানে এক ভাঙ্গায় ধরেন মন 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 খানেক মতো পাওয়া যাবে।
এক মণ মধু পাওয়া যায়। এক এক কেজি মধু আপনারা কত করে বিক্রি করেন?
500 টাকা কেজি বিক্রি, 500।
500 টাকা করে কেজি বিক্রি করেন। আচ্ছা, তাতে আপনাদের সব খরচ খরচা বাদে তো লাভ কিছু থাকে আল্লাহ দিলে।
কিছু না থাকলে তো বাঁচা যায় না। ধরেন তিনটে ভাঙা দিতে পারলে 3 মণ মধু বেরোলো
আচ্ছা আচ্ছা, 3 ভাঙা দিতে এখানে থাকতে হবে আপনাদের প্রায় 50-60 দিন, 2 মাস।
2 মাস।
আচ্ছা, এই মাঠে কি শুধু ধনে পাতার মধুই হবে?
ধুনিয়া পাতা এনে এই জায়গায় ধুনিয়াই আছে, মানে এ মাঠে কোনো কালো জিরা নাই, খালি ধুনিয়াই আছে।
আচ্ছা, এক এক কেজি আপনারা যখন এই মধু বিক্রি করবেন, এক এক কেজি মধু কাকা কত হলে বিক্রি করবেন?
500 টাকা কেজি বিক্রি, 20,000 টাকা মন।
ও, একদম আপনারা তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে একদম অর্গানিক খাঁটি মধু পাবেন 500 টাকা।
অরিজিনাল, এর ভিতরে কোনো ডুপ্লিকেট নাই।
হ্যাঁ, একদম অরিজিনাল মধু 500 টাকা কেজি। এই মধুই আপনি যখন বাজার থেকে কিনতে যাবেন 1000-1200 টাকা কেজি হয়ে যাবে।
ঠিক।
আরে কালো জিরা মধুর কি দাম বেশি হয়
হ্যাঁ, ওটা 1200-1400 টাকা কেজি।
কেজি হয়?
কালো জিরা, লিচু মধু।
আমাদের আছে কালো জিরা ধুনিয়া ভাজে মধু আছে আমাদের, ওটা আমার 1200 টাকা করে বিক্রি।
আচ্ছা, ওইটা 1200 টাকা করে কেজি বিক্রি হয়।
এই বছরে দিতে পারবে না কালো জিরের মধু কেউ, আমরাও দিতে পারিনি, আমরাও ওই 40-45% কালো জিরে হবে শিওর।
কারণ এবার কালো জিরার চাষ কি কম,
কম, এবার কম নাই, কালো জিরে চাষ নাই।
এর জন্য কালো জিরার মধুটা এবার কম।
এখন কাকা এই যে বক্স সবগুলা ছোট দেখতেছি, এই যে এই বক্সটা এত বড়, এর রহস্য কি?
এটা হলো সুপার বক্স বলে, সুপার বক্স দুই থাকে মাছি, মানে
হ্যাঁ হ্যাঁ,
নিচে হলো বুরুট, উপরে সুপার করে রাখা। এই হলো সিস্টেম রাখা, মানে একটা বক্স এটা সৌদি আরবের সিস্টেমে,
ও, এখানে সৌদি আরবের সিস্টেম।
মানে এটা হলো মাছি এই জায়গাতে আরেক জায়গাতে ট্রান্সফার করতে গেলে অক্সিজেন ফেল করে মারা যায়,
হুম হুম।
হুম হুম হুম।
তার জন্য দুই পাশে এরকম নেট করে দিয়া
ও, যাতে অক্সিজেন বাতাস চলাচল করতে পারে, মাছি যেন কোনো সমস্যা না হয়।
চলাচল করে মাছি না মরে। এইরকমই সব করবো, আশা আছে যে এইভাবেই যে কটা বক্স থাকবে কর।
মানে আধুনিক পদ্ধতি এটা হচ্ছে।
হ্যাঁ, এই যে কর।
যাক। কাকা, এই পেশায় কতদিন আছেন?
23-24 বছর, 2000 সালতে শুরু করছি।
23-24 বছর ধরে আছেন। 2000 সাল থেকে শুরু করছেন। যাক, আল্লাহ দিলে মোটামুটি
কাকার বাড়ি কি আমাদের এই মাগুরাতেই নাকি?
মাগুরা জেলা, লাঘবদাড় ইউনিয়ন, গ্রাম তেঘরিয়া, ডাকঘর বেঙ্গাবেরোই।
ব্যাঙ্গা বের হয়।
আর মানে এ তো এই খামার করতে গেলে অবশ্যই হচ্ছে রেজিস্ট্রেশন করা লাগবে, রেজিস্ট্রেশন ছাড়া হচ্ছে কেউ পারবে না।
হ্যাঁ,
কারণ সারা বাংলাদেশে ঘুরতে হলে রেজিস্ট্রেশন ছাড়া, সরকারি
হুম হুম
সরকারি অনুমোদন ছাড়া চলা যাবে না।
অনুমোদন ছাড়া তুমি এটা করতে পারবা না।
কিন্তু কোন একটা সমস্যা হলে আমাদের,
হুম।
হুম,
আমরা ফোন দিলেই সরকারি সাহায্য পাবো আমরা, খুব অতি সংক্ষেপে তাও।
সাহায্য সহযোগিতা পাওয়া যায়। জি জি, বুঝতে পেরেছি। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।